লাউয়ের আগা ডোগা ছোটো মাছ দিয়ে চরচরি। প্রথমে লাউ, তারপরে পেঁয়াজ, মরিচ দিলাম, পিসা দিলাম, আদা রসুন, লবণ দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, তারপরে ভালোভাবে একটু মেখে নিলাম। তেলটা একটু বেশি দেওয়া লাগে, যেহেতু শাকটা একটু খসখসা, যার কারণে একটু তেল বেশি দিলে মজা হয় আর কি তরকারি। তেল দিয়ে ভালোভাবে মেখে নিলাম আবারও। এই যে দেখুন ছোটো মাছ, পুঁটি মাছ এখানে আছে, ছোটো ছোটো পুঁটি মাছগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে মেখে চুলোয় বসে রান্না করলাম। দেখুন কতটা।